হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Shumi's tiny world. আজকে আপনাদের সাথে একদমই সিম্পল একটা রেসিপি শেয়ার করছি, যেটা আমরা সবাই রান্না করি, সেটা হচ্ছে কাঁচকি মাছের চচ্চড়ি। এটা নর্মালি হচ্ছে সবাই রান্না করতে পারে, বাট আমি আপনাদেরকে আজকে কয়েকটা টিপস বলবো। এই টিপস দিয়ে আপনারা যদি রান্নাটা করেন তাহলে কাঁচকি মাছের স্বাদ আপনার মুখে লেগে থাকবে। সবার আগে আমি আপনাদেরকে যে জিনিসটা সাজেস্ট করব সেটা হচ্ছে কাঁচকি মাছ যখন আনবে সেটা একদমই হচ্ছে কি পরিষ্কার করে ধুয়ে ফেলবেন, যেন একটুও কোনো ধরনের কাঁচকি মাছ আনার পরে অনেক একটু ময়লা থাকে, মানে পানি থেকে উঠানোর পরে সেটা গাছ বা শিকড় বা পাতা থাকে, ওগুলো সুন্দর করে ক্লিন করবেন। এমনভাবে ক্লিন করবেন যেন মাছগুলো দেখতে একদম ধবধবে সাদা হয়ে যায়। তো এটা একটা টিপস। আর সেকেন্ড টিপসটা আমি আপনার সাথে শেয়ার করছি। তো আমি এখানে মোটামুটি আমার সবগুলো ইনগ্রেডিয়েন্টস গুছিয়ে নিয়েছি। আর মাছ রান্না করতে খুব একটা মশলাপাতির প্রয়োজন হয় না মাংসের মতো। আর এই মাছের স্বাদ তো যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে তো অসাধারণ লাগে। সেকেন্ড টিপস যেটা, সেটা হচ্ছে আমরা মাছ দিয়ে কিন্তু মশলাগুলো মাখবো না। প্রথমে আমরা একে একে সবগুলো ইনগ্রেডিয়েন্টস একদম একটা যেখানে মাখবো সেখানে নিয়ে নেব। তো আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমি এখানের মধ্যে এখন তেল দিব। আপনারা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন, কারণ আমি এখানে ভুলে গিয়েছিলাম সরিষার তেল দিতে, পরে কিন্তু আমি আবার অ্যাড করেছি। তো এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এগুলো মাখবেন। এমনভাবে মাখবেন যেন পানিটা মশলা থেকে পানি বের হয়ে আসে, যেন মাছে খুব একটা পানি দেওয়ার প্রয়োজন না পড়ে। আর এভাবে করে মশলাটা মাখলে আপনারা মাছটা খেয়ে দেখবেন টেস্ট আপনি নর্মাল হচ্ছে মাছসহ মেখে একটা যে টেস্ট, আর এভাবে করে মেখে যখন রান্না করবেন একদমই হচ্ছে গিয়ে অনেক বেশি টেস্টটা ডিফার করে। কারণ আমার বাসায় একটা ময়মনসিংহের একটা মেয়ে ছিল, ওকে যখন বললাম যে কাঁচকি মাছটা আমি যখন রান্না করি খুব একটা টেস্ট লাগে না, তখন আমাকে বলেছিল যে আপু এভাবে করে করে দেখেন, দেখবেন যে মাছটার টেস্ট খুব ভালো লাগবে। সত্যি সত্যি আমি এরপর থেকে কিন্তু মাছটা এভাবে করে রান্না করি। প্রথমে মশলাগুলোকে একদম ভালো করে মেখে পানিটা বের করে নেই, তারপরে হচ্ছে মাছটা মেখে নিই। মাছটা মেখে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর এটা আজকে রান্না করব আমি মাটির হাঁড়িতে বা পাতিলে। তো এই তো মোটামুটি আমার সব কিছু মশলাপাতি রান্না মাখা শেষ। এখন আমি রান্না বসিয়ে দিব। কাঁচকি মাছ তো খুব একটা বেশি ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন হয় না। আর আমি হচ্ছে একটু হাত ধোয়া পানি দিয়ে দিয়েছি এখানে।
এই তো আমার মোটামুটি মাছের জন্য যা যা প্রিপারেশন নেওয়া দরকার সব কিছু নেওয়া শেষ। একটু মাঝখান থেকে উল্টিয়ে পাল্টিয়ে দিব আর হচ্ছে ধনে পাতা দিয়ে দিব। শীতকালে প্রচুর ধনে পাতা দিয়ে মাছ, মাংস, ভর্তা যেটাই রান্না করি না কেন আমার কাছে অসাধারণ লাগে। ধনিয়া পাতার আলাদা একটা সুন্দর একটা ঘ্রাণ, এই স্মেলটার জন্যেই হচ্ছে তরকারির টেস্টটাও একদমই চেঞ্জ হয়ে যায়। তো একদম আমার রান্না মোটামুটি ডান। এটার সাথে আজকে স্পেশালি আমি জলপাইটা দিয়েছি, আর জলপাইটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লেগেছে। নর্মালি হচ্ছে জলপাই দিয়ে আমার খুব একটা খাওয়া হয় না, বাট আজকে আমি জলপাইটা দিয়েছি। আর গরম গরম ভাতের সাথে এই ছোটো মাছের চচ্চড়িটা অসাধারণ লাগে। কাদের কাদের ছোটো মাছ পছন্দ অবশ্যই জানাবেন। Thanks for watching my videos. See you soon with a new another vlog. Bye bye.